আমরা যখন উইকলি চ্যালেঞ্জ পেজে আসছি তখন ঠিক এরকম একটা অপশন দেখতে পাচ্ছি, কি লেখা আছে? Optimize your content with A/B tests. হয়তো আমরা অনেকে বুঝতে পারছি না যে এইটা কিভাবে কমপ্লিট করব, এটা দিয়ে আমাকে কি বোঝাতে চাচ্ছে, তাই না? চিন্তা করার কোনো কারণ নাই, কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। বাম দিকে লক্ষ্য করেন, আমরা যখন কোনো একটা রিল আপলোড করি তখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাই না। এর নিচে যখন যাবেন তখন ঠিক এখানে একটা অপশন দেওয়া আছে এবি টেস্টস। দেখুন এই যে এবি টেস্টস, এর উপরে যদি ক্লিক করেন, ক্লিক করলে ওইখানে আরও তিনটা অপশন চলে আসছে, cover test, caption test, auto A/B test, তাই না? মানে অনেকগুলো জিনিস বোঝার ব্যাপার। আর এইগুলো করলে কি উপকার হবে, কি অপকার হবে, মানে আপনার পেজ বা প্রোফাইলের জন্য পজিটিভ কি নেগেটিভ কি, এভরিথিং কোনো একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এইগুলো নিয়ে টেনশন হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের লক্ষ্যটা হলো যে আমরা কিভাবে উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করব, তাই না? এটাই আমাদের আজকের কাজ। তাহলে কি করব, এখানে যে optimize your content with A/B test লেখা আছে এর উপরে ক্লিক করবো। তাহলে এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করলে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। দেখুন এখানে লেখা আছে স্কিপ, স্কিপের উপর ক্লিক করবো। তাহলে স্কিপের উপর ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের ওই অপশনটা কমপ্লিট।
দেখুন এখানে গ্রিন টিক মার্ক চলে এসেছে। এভাবে খুব সহজে আপনি আপনার এই optimize your content with A/B test complete করে নিতে পারবেন। এতে আপনার কোনো অসুবিধা নাই, কোনো ক্ষতিও হবে না এভাবে যদি করেন, ঠিক আছে? আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।